বিশ্বনবীর উম্মত, আল্লাহর গোলাম, কে আমার মালিক রে? চিনলেন না আমার মালিক? আমার মালিক হইল আসমান জমিনের মালিক, আমার মালিক হইল কুল কায়নাতের মালিক, আমার মালিক হায়াতের মালিক, ঠিক কিনা বলেন? আরে আমার মালিক কিসের মালিক বলেন? হায়াতের মালিক। আমার মালিক মউতের মালিক, রিজিকের মালিক। আল্লাহ আমার রব। পারেন না আপনারা? যা পারেন বলেন আমার সাথে। আল্লাহ আমার রব, এই রবি আমার সব। আল্লাহ আমার রব, এই রবি আমার সব। দমে দমে তন মনে তাহার অনুভব। আল্লাহ আমার রব, এই রবি আমার সব। বিশ্বনবীর উম্মত, আল্লাহর গোলাম, আল্লাহর কুদরত বোঝা যায় না। এই কামারওয়ালা এমন ভাবে কানতেন। কিছুদিন যাওয়ার পর আব্দুল্লাহ ইবনুল মুবারক দুনিয়ার জমিন থেকে বিদায় হয়ে গিয়েছে। ইন্তেকালের পরে আব্দুল্লাহ ইবনুল মুবারক ইন্তেকাল হওয়ার পরে ওই সময় আর একজন বুজুর্গ আল্লাহওয়ালা লোক ছিলেন। রাত্রিবেলা ঘুমের ঘরে স্বপ্নে দেখে রে, আব্দুল্লাহ ইবনুল মুবারক জান্নাতের মধ্যে ঢুইকা, আব্দুল্লাহ ইবনুল মুবারক জান্নাতের মধ্যে খেলাধুলা মগ্ন আছে। সুবহান। ওই খাদেম বলে, আব্দুল্লাহ ইবনুল মুবারক, আপনি জান্নাতের মধ্যে মনে হয় খুব আরামে শান্তির মধ্যে আছেন। আব্দুল্লাহ ইবনুল মুবারক বলে, ভাই, জান্নাতের মধ্যে খুব আরামে শান্তিতে আছি ঠিক, কিন্তু আমার বাড়ির সামনে একজন কামারওয়ালা যে ছিল লোহা পিটাইতো, আল্লাহ পাক রব্বুল আলামিন আমি আব্দুল্লাহ ইবনুল মুবারকের চাইতে ওই কামারওয়ালাকে এর চাইতে বড় জান্নাত দিয়ে দিয়েছে। সুবহানাল্লাহ। বিশ্বনবীর উম্মত, আল্লাহর গোলাম, কে আমার নবী রে, কে আমার মালিক? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, বান্দা রে, এ বান্দা, ঈমান এমন একটা জিনিস রে বান্দা, ঈমান নামক দৌলত যদি আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, বান্দা, এ বান্দা, পৃথিবীর কোনো আমার বান্দা যদি ঈমান নামক দৌলত নিয়ে আসতে পারে রে।